হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম গ্রাম বাংলার ভিডিও থেকে। আমরা এসেছি নদীর ধারে, নদীর পাশে ছোট্ট রাস্তা দিয়ে হেঁটে যাওয়া। দেখেন নদীর ধার দিয়ে বিকেলবেলা হেঁটে যাওয়া অন্যরকম একটু অনুভূতি। আমরা পেয়ে গেছি দুটি ছাগল ছানা। দেখেন আমার সাথে লড়াই করা শুরু করে দিয়েছে। দেখেন দুটি ছাগল ছানা, সেই সব ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমরা যখন ছোটো ছিলাম, প্রাইমারি স্কুলে লেখার লেখাপড়া করতাম, তখন আমরা এভাবেই ছোটোবেলা অনেক ছাগল আমরা লালন পালন করেছি। ছাগলের বাচ্চা দেখে অনেক কিছু মনে পড়ে গেল, তাই ভিডিওটা করা। দেখেন দুইটা বাচ্চা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা যে ঘাস, সেই ঘাস খাচ্ছে এবং একটু মজা করছে আমার সাথে। দেখেন এই দেখেন কি করে একটু এই দুরানপন, মানে শৈশব, ওরাও তো ছোট, দেখেন কি অবস্থা। সুন্দর দুইটা ছাগলের বাচ্চা, খুবই একটু ভালো লাগতেছে। আমার সাথে প্রায় লড়াই করা শুরু করে দিয়েছে। এইখানের পরিবেশটা খুবই ভালো। যারা এই ভিডিওটি দেখতেছেন, কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আর যারা দেশের বাইরে আছেন, এরকম গ্রাম বাংলা দৃশ্য যারা অনেকদিন ধরে দেখেন না, দেশের সবুজ প্রকৃতি, তাদেরকে দেখার জন্য অনুরোধ। এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। এই বিকেলবেলা আসলাম একটু নদীর ধারে, একটু একটু এই যে সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন, সবুজ গাছগাছালি, সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। দেখেন হালকা বাতাস, এই যে গাছের পাতা নড়াচড়া করছে এবং দুইটা বাচ্চাকে নিয়ে আমরা খুব মজা করতেছি। দেখেন এই যে দেখেন ওই কালো কালো টাইপের বেটা তো আমাকে এই লড়াই করা শুরু করে দিয়েছে। দেখেন কি অবস্থা, কেমন করে। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। আমি মূলত গ্রাম বাংলার ছবি ভিডিও আমার আইডিতে পোস্ট করি। আপনারা যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই ভালো না লাগলে তো কেউ কমেন্ট করবে না, আর জোর করে কোনো দিন এই ভালো লাগা বা ভালোবাসা পাওয়া যায় না। আমি বলবো যে আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই আশা করি। দেখেন বাচ্চা দুইটা এখনও কি করতেছে। আমি একদম নদীর ধারে, এই যে দেখেন নদী। তো ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভিডিওগুলা ভিডিওগুলা পুরোপুরি দেখবেন এবং আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। একজনের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারই লাভ, এঙ্গেজমেন্ট বাড়ে, আপনার খুব উপকার হবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও বস্তুর উপরে যে ভিডিও, যে বিষয়ের উপর ভিডিওতে অবশ্যই সেই বিষয়ের উপর আপনারা কমেন্ট করবেন। আমি যেহেতু বিকেলবেলা প্রকৃতির কাছাকাছি, আমি আপনাদের প্রকৃতি দেখাচ্ছি। পাশাপাশি দুটি ছাগল ছানা, ছাগলের বাচ্চা দেখেন প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এবং তারা ঘাস খাচ্ছে। দেখেন সবুজ গাছগাছালি খেলে এমনি এমনি তারা ভালো থাকে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য আবারও শুভকামনা।